ফ্রাইড রাইস রান্নার জন্য আপনার চিনি গুঁড়া বা বাসমতি চাল কোনোটারই প্রয়োজন নেই। রেগুলার আমরা যে ভাতটা রান্না করি সেই ভাত দিয়ে চাইলে আপনি ফ্রাইড রাইস বানিয়ে নিতে পারেন। আজকের এই ফ্রাইড রাইস আমি খুবই সহজ উপায়ে বানিয়েছি। কিভাবে বানিয়েছি সেটাই আপনাদেরকে দেখাবো। ফ্রাইড রাইস বানানোর জন্য আমি এখানে একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতরে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো আমি এখানে তিনটা ডিম ব্যবহার করেছি। চাইলে আমি যেই পরিমাণ ভাত নিয়েছি তাতে আমার দুইটা ডিমই হয়ে যায়, কারণ এখানে ডিমগুলো দেশি ডিম ছিল, এই জন্য আমি এখানে তিনটা ডিম দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে খুব ভালোভাবে ফাটিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এখানে যে আমরা ভাতটা নিয়েছি, প্রতিদিন আমরা ভাত খাবার পরে যে ভাতগুলো থাকে অনেক সময় দেখা যায় ওই ভাতগুলো হয়তো কেউ ভাতে দেয় বা খাওয়া হয় না, যাই হোক এটা দিয়ে আমি আজকে একটা ফ্রাইড রাইস বানিয়ে দেখাবো খুবই সহজভাবে। আর এই ভাতটাকে কিন্তু রাখতে হবে, মানে সবথেকে ভালো হয় যদি নর্মাল ফ্রিজে রাখা যায়, সেক্ষেত্রে এই ভাতগুলো কিন্তু ভালো থাকে। তো আমি রাতে হচ্ছে ভাতগুলোকে বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার কিন্তু ডিমগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি ডিমগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। উঠানোর পরে যে তেলটা ছিল এই তেলটার সাথে আমি একটু ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা দিলে হয় কি, এটা মানে স্বাদ প্লাস ফ্লেভার দুইটাই অন্যরকম আসে। আমি এখানে ঘি দিলাম, আপনারা চাইলে বাটারও দিতে পারেন বা তেলও দিতে পারেন, যার যেটা ভালো লাগে সে সেটা দিতে পারবেন। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ। আমি এই ফ্রাইড রাইসটা চিংড়ি মাছ অ্যাড করব। চিংড়ি মাছটাকে একটু ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো কিছুই একদম কড়াভাবে ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে। ভাজা শেষ হয়ে গেছে। আমি আরও এখানে অ্যাড করছি পৌনে এক কাপ পেঁয়াজ কুচি। পৌনে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি আর হচ্ছে আদা কুচি, খুবই অল্প পরিমাণে দিতে হবে। এরপরে দিলাম গাজর, তারপরে দিয়েছি ক্যাপসিকাম। এরপর এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এটাকে একদমই হালকা করে ভাজতে হবে যেন কোনোভাবে লেগে না যায়, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে না, ফ্লেভারটাও ভালো আসবে না। তো এভাবে নেড়েচেড়ে এটাকে আমি ভেজে নিলাম দুই মিনিটের মতো। আর এই খাবারটা কিন্তু ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। যেই বাচ্চারা দেখা যায় ভাত খেতে চায় না, তাদেরকে কিন্তু আপনারা ভাত দিয়ে চাইলে এইভাবে রান্না করে দিতে পারেন বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এবারে আমি ভাতটা দিয়ে ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম সয়া সস। সয়া সস দেওয়ার পরে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে একদমই মিশে যায়। এরপরে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ আমি হচ্ছে একটু বড় বড় করে কুচি করে রেখেছিলাম, ওগুলোকে দিয়ে দিলাম।
তো এবার আমার ফ্রাইড রাইসটা কিন্তু একদম পরিপূর্ণ হয়ে গেল। এবার পরিবেশ পরিবেশনের জন্য একদম উপযুক্ত হয়ে যে ফ্রাইড রাইস হয়ে গেল। আপনারা আপনাদের বাচ্চাদেরকে দিলে বাচ্চারা কিন্তু খুব ভালোভাবে এই খাবারটা সবাই খাবে। আর আশা করছি আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই রেসিপিটি দেখার জন্য। আর যারা এখনও পেজটি ফলো করেননি তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন।